আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। বরাবরের মতো আবারও নতুন একটি নাস্তার আইটেম নিয়ে চলে আসলাম। আশা করছি আজকের এই রেসিপিটিও আপনাদের ভীষণ ভালো লাগবে। ঝটপট এই রেসিপিটি করে নিতে পারেন নাস্তার টেবিলে। প্রথমে আমি একটি আলু পিস পিস করে কেটে সেদ্ধ করে নিয়েছি। এভাবে আলু কেটে সেদ্ধ করলে দ্রুত সেদ্ধ হয়ে যায়। এবার আমি ভালো করে আলুটা ম্যাশ করে নেব, ভিতরে যাতে কোনো দানা দানা না থাকে। সবগুলো আমি এভাবে ম্যাশ করে নিয়েছি। এখন এখানে কিছু উপকরণ অ্যাড করব। প্রথমে আমি টু টেবিল স্পুন পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, আর দিয়ে দিব ওয়ান টেবিল স্পুন মরিচ কুচি। এখানে লাল মরিচ আর কাঁচা মরিচ মিক্সড করা আছে। আর দিয়ে দিব একটা গাজর আমি গ্রেট করে নিয়েছি, হাফ কাপের মতো হয়েছে। আর পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এবার আমি এখানে দুটো ডিম ভেঙে দিব। এখন এখানে অ্যাড করে দিব chilli flakes one teaspoon, half teaspoon দিয়ে দিলাম জিরা গুঁড়ো, আর ওয়ান টিস্পুন দিয়ে দিলাম লাল মরিচ গুঁড়ো। এখন এক কাপ ময়দা দিয়ে এখানে হাফ কাপের মতো পানি অ্যাড করে দিয়ে ভালো করে মিক্স করে নিব। নাস্তার রেসিপি একটু ঝাল ঝাল হলে ভালো লাগে, সেজন্য মরিচের পরিমাণটা একটু বেশি দিয়েছি। এভাবে আমি সবগুলো উপকরণ মিক্স করে নিয়েছি। এবার একটা শেপ দিয়ে নিতে হবে, আর ডোটা কিন্তু এরকম একটু নরম রাখতে হবে, যেহেতু এখানে ময়দা দিয়েছি, ভিতরে কিন্তু কাঁচা থাকবে যদি একদম শক্ত হয়। এখন একটু ময়দা দিয়ে সমান করে নিচ্ছি। এবার ব্রেড ক্রাম্বস অথবা বিস্কিটের গুঁড়ো দিয়ে এভাবে করে নিতে পারেন, তাহলে একটু শক্ত হবে উপরের অংশটা। এবার আমি ডোনাট কাটার দিয়ে এভাবে কেটে নিব। সবগুলো এভাবে আমি বানিয়ে কেটে নিয়েছি। এবার চুলায় চলে যাব। একটি প্যান বসিয়ে দিয়ে পরিমাণ মতো অয়েল দিয়ে দিলাম। ডুবো তেলে ভাজতে হবে, সেই অনুযায়ী তেলটা দিতে হবে।
এবার আমি আস্তে আস্তে দিয়ে দিলাম। এখানে চারটা কি পাঁচটার মতো দিতে হবে, এর বেশি দেওয়া যাবে না, তা না হলে একটার গায়ে একটা লেগে যাবে আর শেপগুলো নষ্ট হয়ে যাবে। আমি চারটা করে ভেজে নিয়েছি। তিন থেকে চারবারে আমি এভাবে ভেজে নিয়েছি। চুলার আঁচটা এবার লোতে রাখতে হবে যাতে ভিতরের অংশটাও ভালোভাবে হয়ে যায়। সবগুলো আমি এভাবে ভেজে নিব। একটু কালার আসলেই অন্য সাইড উল্টিয়ে দিয়েছি আর কিছুটা ফুলেও গিয়েছে। খেতে অসাধারণ ছিল। এভাবে আপনারা ট্রাই করতে পারেন বিকেলের নাস্তা হিসেবে। এবার আমি অয়েলটা ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি আর অন্য সাইড থেকে আরও চার পিস এভাবে দিয়ে দিলাম অয়েলের মধ্যে। এবার উঠিয়ে নিচ্ছি। সবগুলো একটু কড়া করে ভেজে নিতে হবে। এখন আমি একটি সার্ভিং ডিশে সবগুলো এভাবে সাজিয়ে দিব। যে কোনো সস দিয়ে আপনি সার্ভ করতে পারেন, বিশেষ করে চিলি সস দিয়ে একটু ঝাল ঝাল হলে ভালো লাগে। আশা করছি আজকের এই নাস্তার রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিব। আবারও নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে আসব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন আর আমার চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।